হ্যাঁ আসুন, হ্যাঁ আসুন, হ্যাঁ ভালো আছি, ভালো আছেন তো?
নমস্কার, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তারপর
আপনি যে ভাবে বলে গেছিলেন উঠোনটা হাঁটার উপযোগী ছিল না, এই উঠোনটা মোটামুটি হ্যাঁ পুরো ভালো আছেন, ওরা সব ভালো আছেন।
আচ্ছা, ওনারা কেমন আছেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মোটামুটি পাকা করে দেওয়া আছে।
এই উঠোনটা মানে উঠোনের তো খুবই কঠিন পরিস্থিতি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ উঠোনটা পাকা করে দেওয়া হয়েছে। হ্যাঁ করুণ দশা ছিল, দাঁড়ানোর মতো জায়গা ছিল না, খুব খারাপ অবস্থা, হাঁটিয়ে যাওয়ার মতো ছিল না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পুরো একদম প্লাস্টার করে দেওয়া হয়েছে একদম ঘর অব্দি।
হ্যাঁ হ্যাঁ প্লাস্টার করে দেওয়া হয়েছে। হ্যাঁ
ঠাকুমা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এগুলো তো পুরো পাকা হয়ে গেছে পুরো একদম।
হ্যাঁ পাকা হয়ে।
হ্যাঁ খুশি তো আপনি?
হ্যাঁ খুশি।
বোন তুমি কেমন আছো?
ভালো, ভালো আছি।
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, আর
আর এই যে ঘরের ব্যাপারটা খুব খারাপ ছিল অবস্থা, মোটামুটি রং টং করে পুরো পরিষ্কার করে দেওয়া সুন্দরভাবে, যাতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা আচ্ছা, বাহ,
ওই প্লাস্টার ফেটে ফেটে গেছিলো, সেটাকে রিপেয়ার করে দেওয়ার ব্যবস্থা হয়েছে।
আচ্ছা
আপাতত আপনার কথা মতো সব সুন্দরভাবে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
বাহ, খুব ভালো লাগছে। রঙের কাজ চলছে, ভেতরে কি রং হচ্ছে নাকি?
কাকা কিছু ভিতরে রং হয়েছে,
আচ্ছা আচ্ছা, বাইরেও তো রং হবে নাকি?
হ্যাঁ বাইরে রং হয়ে গেছে, আবারও চলছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ
ঠাকুমা খুশি তো?
হ্যাঁ খুশি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি কাজ করছেন? আচ্ছা আচ্ছা, বাইরে তাহলে রং করে দিয়েন, বাইরেটা রং হবে
হ্যাঁ, এটা আমার ভাগনা।
ভাই সাদা সাদা করে
তো? পুরো সাদা করে দেবেন। আর এই জায়গাটা পাকা করে দিয়েছেন, মানে এই জায়গাটার যা অবস্থা ছিল, এই মানে ঢুকতে খুবই তো কঠিন পরিস্থিতি ছিল।
এখানে জল হয়ে দাঁড়াতে পারতো না।
দেখি দেখি নিয়ে আসুন, ওনাকে দিন এটা।
যে পোড়ানির মধ্যে।
আপনি আসুন, আপনি আসুন, আসুন,
আচ্ছা
ওনাকে দিন তো স্কেচারটা। আর এই স্কেচারটা নিয়ে আপনি চলাফেরা করবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর এখন খাওয়া দাওয়ার কোনো কষ্ট হচ্ছে?
না না
এখন আর ওই গরুতে দেয় বা যেগুলো সেগুলো খাচ্ছেন না তো?
না না, আমাদের সব জিনিস। না না, সে গরুতেই খাচ্ছে।
হ্যাঁ, বাড়িতে চাল ডাল সমস্ত কিছু আছে?
সব আছে। হ্যাঁ, আর একজনরাও তো দিয়ে গেছে।
আরো অনেকে এসছে নাকি?
হ্যাঁ রে বাবা।
আর একজন।
ভিডিও করার পর আরো অনেকে এসছে।
হ্যাঁ, তারপরের দিন তুমি সোমবারে দিয়ে গেছে বাবা, মঙ্গলবারের দিন তার আবার জামা কাপড় পর্যন্ত দিয়ে গেছে।
আচ্ছা তাই? রিম্পা বোন, এর আগের দিন ঠাকুমা বলছিল যে তোমার নাকি বিয়ে হচ্ছে না, বলছিল না?
হ্যাঁ,
হ্যাঁ ঠাকুমা?
কাছের গোড়া থেকেও একটা এসে,
হ্যাঁ
ঠাকুমা কাছে, ঠাকুমা দূরে যেতে চায় না, ঠাকুমা কাছে দেবে,
শোনো বাবা, আমি যা বলবো মিথ্যে কথা একটুকু বলবো না, আমাদের তো কেউ নেই।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ মেয়ে আছে, সে মেয়ে দেখবেন আমাদের কাছে, এই গঙ্গাপ্রসাদপুর থেকে এসে
আচ্ছা,
ঠাকুমা কাছে যেতে চায়।
সেই।
মানে ভিডিও দেখার পরে সম্বন্ধও এসছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ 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 বাহ। আচ্ছা,
তাই বলছি ওইটা হয় যদি
বিয়ে টাকার পরে দুজন এসছে, তিনজন, দুজন এসছে।
মানে ভিডিও দেখার পরে?
একটা রাবণ বাড়ি থেকে এসে একজনরা,
হ্যাঁ,
আচ্ছা
পায়রাডাঙ্গা
পায়রাডাঙ্গা থেকে একজন, আর একজন এই গঙ্গাধারের ওখান থেকে।
মানে পাত্র এসছে, মানে তোমার পছন্দ হয়েছে তো?
ওরা হ্যাঁ, পাত্র এসছে।
পাত্র দেখতে এসে বাড়িতে লোকজন এসেছিল।
মানে বাড়ি থেকে লোকজন এসছে তোমাকে দেখতে?
হ্যাঁ, বল দেখে ভিডিও দেখেছে, দেখে তাদের পছন্দ হয়েছে, তারা এসেছে।
সেদিন সেই বালি ছড়া
হ্যাঁ,
এখানে সেদিন মিস্ত্রি নিয়ে গেছে, এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে নাতনির বিয়ে হচ্ছিল না, সেই বিয়েও হয়ে গেল। হ্যাঁ,
পরশু দিন একজন এসেছে, সে পায়রাডাঙ্গা থেকে, তা সে ভাগনা হয়।
আচ্ছা আচ্ছা। তা না, আমি বলছি যে নাতনির বিয়ে হচ্ছিল না তো।
একজনে
হ্যাঁ, এই ছেড়ে নয় বাবা, সবগুলিরই আনন্দ,
সবাই কত লোক
<laughs> হ্যাঁ হ্যাঁ, বলো।
মাস্টারেরও আনন্দ।
সেদিন হচ্ছে একজন, সেদিনকে উনি ওনার শালাকে বিয়ে দেবে বলে পায়রাডাঙ্গা থেকে, পায়রাডাঙ্গায় শ্বশুর বাড়ি, তা উনি আবার এসছে আমার বাড়িতে এসছে।
হ্যাঁ, আচ্ছা। না, আপনি বলছিলেন যে আপনার নাতনির নাকি বিয়েই হচ্ছে না, বলছিলেন না?
শুনবে কথা বাবা, যা বলবো মিথ্যে কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওদের তো টাকা পয়সা নেই, ক্যাঙাল।
হ্যাঁ হ্যাঁ,
ওর বাবা এরকম যে যা মন করছে সেই নিয়ে আসছে, সেখানে তো আমি দেবো না, একটু ভালো দেখে তো দিতে হবে।
হুম, আচ্ছা, অবশ্যই। না, আমি যেদিন প্রথম এসেছিলাম আপনি বলছিলেন না যে আমার নাতনিকে কেউ,
হ্যাঁ, পছন্দ ওই ওই সবাই এক কথা, কালো, ওর বাবা কিছু দিতে পারবে না, খাট বিছানা।
আর এখন এখন অনেকেই আসছে।
হ্যাঁ, এখন অনেকে আসে।
রিম্পা বোন খুশি তো তুমি তাতে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, <laughs> আর আপনি?
খুশি খুশি।
হ্যাঁ, বাহ, আপনাকে তো ভীষণ ভালো লাগছে আজকে। হ্যাঁ,
ওই আমার ভাই দেওরকে বলবে আগে দাড়ি কেটে আসবি, কালকে মেয়ে বলবে শ্যাম্পু করো, করে দাড়ি কেটে আসবি।
আচ্ছা আচ্ছা, বাহ। তাহলে আমাদের রিম্পা বোনের বিয়েটা ঠিক হচ্ছে নাকি?
হ্যাঁ
তা বিয়েতে নেমন্তন্ন করবেন তো?
হ্যাঁ, করবো।
হ্যাঁ, করবে তো বোন?
হ্যাঁ।
বর্ষাতে ছেলে একদমই নামতে পারতো না, আমি না একটা পায়ে যাও বা করে খাচ্ছিস, আর ওটা যদি খোঁড়া হয়ে যায় আর তাহলে তুই নড়তেই পারবি না, দৌড়েতেই বসে বসে পায়খানা পেচ্ছাপ সব করতে হবে, ও দরকার নেই, তোর নামতে হবে না।
হুম হুম,
ছেলেকে জল হলে চুল কাটতে পর্যন্ত আমি যেতে দিই না। আমি না, হ্যাঁ জল হয়ে যায়।
মানে প্রচন্ড জল হয়ে যেত। যাই হোক, এখন এই জায়গাটা পাকা হয়ে গেছে, আমার মনে হয় এখন আর জল জমবে না।
হ্যাঁ না,
হ্যাঁ,
না, জল আছে না, গরু।
আপনাদের তো সোর্স অফ ইনকাম ওনার বেকার ভাতা, আপনার বেকার ভাতা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বোন তো কিছু করো না,
না
না।
বোন বাড়িতেই থাকে। তাহলে এই বেকার ভাতা দিয়ে তো আপনাদের চলবে না। আজকে নয় হয় আমি দিয়ে গেলাম, এই মাসে 2 মাস 3 মাস 6 মাস আমি চালালাম, কিন্তু আপনাদের তো কিছু করে খেতে হবে, শুধুমাত্র বেকার ভাতাতে তো চলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
না ওই ইয়ে কি বলে, ওই রেশনে যে চালটা দেয় বাবা, মিছে কথা তো বললে হবে না, ওই চালটা খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেন।
না না,
না, আমরা খাই আটা চাল
আচ্ছা আচ্ছা,
চলে।
সব খাই।
ওটা তো খান, কিন্তু তারপরেও তো মানুষের পয়সা লাগে,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
রোগ ভোগ এই সমস্ত কিছুতে রোগ লাগে, পয়সা লাগে। আর আপনি তো এখনো কোনো ভাতা পান না।
না না, আমি এখন ভাতা পাইনি।
হ্যাঁ, আচ্ছা, এটা নিয়ে আপনাদের যিনি মানে এমএলএ রয়েছে, একটু যদি বলা হয় তাতে কি হবে?
হ্যাঁ, লোকাল এমএলএকে ইনফর্ম করা আছে, উনিও আসবেন বলেছেন। ঠিক আছে, আসবেন বলেছেন, এইটুকু প্রস্তাবটা আছে।
আচ্ছা, উনি আসবেন বলেছেন। বাহ বাহ বাহ। আচ্ছা,
আর কোনো এই দিক দিয়ে সেরকম কিছু ভালো কিছু খবর পাওয়া যায়নি।
কারণ শুধুমাত্র একজন বৃদ্ধা ভাতাতে তো চলে না, একটা সংসার চলে কি?
চলে না। স্বাভাবিক এদের অন্য কোনো আর্নিং ব্যবস্থা না হলে চলবে কি করে?
আচ্ছা ওনাকে, আচ্ছা আমি আপনাকে একটা প্রস্তাব রাখছি, আমি জানি না প্রস্তাবটা আপনি একসেপ্ট করবেন কি কি না। আপনাকে যদি আমি একটা দোকান বা কিছু একটা করার ব্যবস্থা করে দিই, তাতে কি আপনি করতে পারবেন এই অবস্থায়?
না না না
না না, দোকান এখানে চলে না, দোকান হাজার হাজার দোকান। ওই 2-4 দিন খাওয়া দাওয়া করে দোকান ওলা টিকে দেবে তখন আর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা রিম্পা বোনকে যদি একটা কাজের ব্যবস্থা করে দেওয়া হয়?
তা তো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ দাও।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ দাও না।
তুমি কোনো তোমাকে যদি একটা কাজের ব্যবস্থা করে দিই, তুমি করবে বোন?
হ্যাঁ।
ধরো চাকদার মধ্যে হোক বা রানাঘাটের মধ্যে হোক বা পায়রাডাঙ্গায়,
হ্যাঁ এইটুকু তো হবে।
পারবে?
হ্যাঁ।
বাহ, আমি এটা নিয়ে নিলাম, তোমার একটা কাজের ব্যবস্থা আমি করছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাতে কিছুটা
তো
কিছুটা ওরও একটা কাজে হলে মানে পরিবারটা একটা ব্যালেন্স হবে, ঠিক আছে?
হলেও তো সাপোর্ট পাবে। একদমই। দেখুন,
কাছাকাছি রেঞ্জের মধ্যে যদি হয় তাহলে ও যেহেতু রাজি আছে, আমার এই প্রস্তাবটা তাহলে ভালো আছে।
হ্যাঁ, হুম, একদমই একদমই।
হ্যাঁ, পরিবারটা একটু বেঁচে থাকবে।
দেখুন আমি একটা কথা বলছি, আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, আপনার সমস্যা আছে, আপনি কাজ করতে পারবেন না, কিন্তু বোন যদি একটা কাজ করে আপনাদের চালায় তাতে তো কোনো আপত্তি নেই।
হুম। না না না, তাতে আপত্তি নেই।
শুধুমাত্র বৃদ্ধা ভাতাই তো চলবে না।
না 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 না।
ধরুন আমি আপনাকে 6 মাস চালাচ্ছি, তারপরে তো আমি নাও থাকতে পারি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো বোনকে যদি একটা কাজের ব্যবস্থা করে দিই, তাহলে তো আপনারা কিছু খেয়ে অন্তত বাঁচতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
শুধুমাত্র আপনার বৃদ্ধা ভাতাই তো চলবে না, চলবে কি বলুন?
না না।
তাহলে এটা আমি তাহলে বোন তুমি করবে তো,
হ্যাঁ
হ্যাঁ
যদি কোনো একটা কাজের ব্যবস্থা করে দেওয়া হয়?
হ্যাঁ করবো।
ঠিক আছে, আমি তোমার কাজের ব্যবস্থা করছি, আমি সবার সাথে কথা বলবো, যদি হয়ে যায় অবশ্যই তোমার করে দেবো।
আচ্ছা
হ্যাঁ, তাতে তোমাদের অনেক ভালো হবে না?
আচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর তোমার সামনে বিয়েও হবে, তাই না? টাকা পয়সার প্রয়োজন, তাই না?
হ্যাঁ
কি তাই না?
হ্যাঁ
হ্যাঁ।
মেয়ের বিয়ে দেবেন, মেয়ের বিয়ে দেবেন, টাকা পয়সার প্রয়োজন না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, আমি বোন দেখছি তোমার একটা কাজের ব্যবস্থা করতে পারি। আমার মনে হয় এইটা করলে সব থেকে ভালো হবে।
না, এটাই ভালো প্রস্তাব। ও যেহেতু একটু সমস্যা আছে, অন্য কোনো ব্যবস্থা চলবে না এখন, একমাত্রই ও হচ্ছে আর্নিং যদি ব্যবস্থা করা যায় রিম্পাকে, তাহলে সংসারটা অন্তত বেঁচে যাবে আর কি।
একদমই একদমই। আর এই মানুষগুলো কতদিন বৃদ্ধা ভাতার টাকায় এইভাবে চলবে, তাই না?
চলে না এইভাবে, ওদের শরীর খারাপ হতে পারে, বয়স হয়ে যাচ্ছে দুজনের, সেক্ষেত্রে তো আর্থিক ব্যাপারটা আগে দরকার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদমই। আর উনারও তো ভাতার দরকার, কারণ উনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, উনার তো একটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাওয়া উচিত, কিন্তু ও বলছে ফর্ম ফিল আপ করেছে, এখন সেটা কার্যকরী হয়নি।
অন্তত সরকারি ভাতা পাওয়া উচিতই অবশ্যই। আমি চাইবো যে আপনার খুব শিগগিরই ভাতাটা পান, তাতে আমার মনে হয় খুব সুবিধা হবে আপনাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাইরেটাকে কালার করে দেবে নাকি?
বাইরেটা আপাতত প্রাইমারি দেওয়া হচ্ছে, তারপরে দেখি ওই ঘরের মধ্যে রং প্রাইমার বা কালার থাকলে এখানে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
হুম হুম, ঠিক ঠিক আছে। আচ্ছা, এই রঙের যে টাকাটা আমি এটা আপনাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, খুব ভালো হলো।
2000 টাকা তো?
হ্যাঁ, 2000 টাকা পাওয়া তো হলো, তারপরে লাগলে আপনি দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আরও লাগলে আমি দেবো আপনাকে, আপনি আমাকে ফোন করবেন। হ্যাঁ, একদম একদম একদম, ঠিক আছে।
হ্যাঁ, 2000 টাকা পাওয়া গেল, খুব ভালো হয়েছে।
আর ঠাকুমা, এই মাসের তো বলছেন সব কিছু রয়েছে, পরের মাসে আমি হয়তো ফোনে ফোনে আপনাদের সাথে যোগাযোগ করব।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ।
হ্যাঁ, ফোন নম্বরটা দে।
হ্যাঁ, আর আর সবজি কিন্তু আর ওই মানে ফেলে দেওয়া সবজি বোন এনে খাবে না কিন্তু।
দেখে।
না না, ওগুলো গরুতে খায়,
না না না
হ্যাঁ, এখন আর খাবে না তো?
গরুতে খায় ওগুলো। না।
একদম খাবেন না। হ্যাঁ ঠাকুমা,
হ্যাঁ হ্যাঁ
না।
এই টাকাটা রাখুন, এই টাকাটা দিয়ে সবজি কিনে খাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওই ফেলে দেওয়া মানুষের দেওয়া সবজি এনে খাবেন না, ঠিক আছে বোন?
না না।
হ্যাঁ।
এই টাকাটা কিন্তু আমি শুধুমাত্র সবজি মাছ খাওয়ার জন্য, মাংস খেয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা।
মাছ মাংস সবজি যেটা ভালো লাগে আপনাদের, ঠিক আছে, সেটা খাবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বোন, তোমরা ভালো থেকো।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর রিম্পার খুব তাড়াতাড়ি বিয়ে দিন, আমি আসবো, কথা দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, আপনাদের দেখে আমার ভীষণ ভালো লাগলো। আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবে বোন, আর আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসছি, টাটা টাটা, আসছি, টাটা।
ভিডিওটা যারা পুরোটা দেখলেন তাদের কাছে অনুরোধ থাকলো, একটু পাশে থাকবেন আমার, আর এইভাবেই আমাকে ভালোবাসা দেবেন। ধন্যবাদ।